Hello everyone, good morning, welcome to my new video. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এগ বিরিয়ানি রেসিপি। তো দেখো চালটাকে কিন্তু ভিজিয়ে দিয়েছি। তো যেহেতু অম্বুবাচী চলছে, মাংস খাচ্ছি না আমরা, তাই জন্য কিন্তু ভাই বলছে যে মা বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কিন্তু তো মাংস খাওয়া যাবে না, তাহলে কি হবে? তাহলে এখন একটাই উপায়, চলো এগ বিরিয়ানি করা যাক। তো দেখো ভাই কিন্তু সব কিছু এনে দিয়েছে দোকান থেকে, এই যে বিরিয়ানির মশলা, ডিম, চাল। তো চালটা ভিজিয়ে দিয়েছি আর ডিমটাকেও সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে সমস্ত মশলা কিন্তু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। এখন চলো মিক্সিতে মিক্সার করে নিই। তো রসুন সাথে একটা টমেটো, কিছুটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর কিছুটা আদা কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এর আগে যতবারই বিরিয়ানি হয়েছে বাড়িতে তখন কিন্তু বরমশাই বানিয়েছে, আর আজকে বানাচ্ছি আমি। তো জানি না কেমন হবে, তবুও চেষ্টা করছি। তো এখানে দেখো পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এখন আরেকটা গুঁড়ো মশলা বানাবো, যেটা বিরিয়ানির মশলা। তো চলো বানানো যাক। আর এদিকে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো দোকানে কিন্তু গোটা বিরিয়ানির মশলা বললে তারা একটা মশলা দিয়ে দেবে, এই যে সেই মশলা, আর তার সাথে কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে একটু হালকা ভেজে নিয়ে সেটাকে কিন্তু মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। আর এই দিকে দেখো বড়মশাই বলছে একটু পাঁপড় খাবে, তাই পাঁপড় ভাজছি আর আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো এরকম মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে, আর বেশি কিন্তু ভাজবে না মশলাটা, একদম হালকা করে মশলাটা ভেজে নিয়ে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এদিকে ডিম নিয়ে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে পাঁপড়গুলো একটু পুড়ে গিয়েছে, তো তাহলে ডিমটাও ভাজা বসিয়ে দিলাম। তো বন্ধুরা ডিমটাকেও একদম হালকা করে ভেজে তুলে নেব। তো এদিকে ডিমটা ভাজা হচ্ছে, এদিকে আলুটাও কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজের বেরেস্তাটাও ভেজে নেব, একদম অল্প আছে কিন্তু অনেকক্ষণ ধরে বেরেস্তাটা ভেজে নিতে হবে। তো এদিকে বেরেস্তাটা ভাজছি, আর এদিকে কিন্তু এই যে চালের জন্য লবণ, তেজপাতা, গোটা গরম মশলা রেডি করে নিয়েছি। আর এখানে ডিমের জন্য হচ্ছে যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি মশলাটা। তো বন্ধুরা যেহেতু ডিম বিরিয়ানি বানাচ্ছি তাই ডিম আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নেবো। তো তার আগে দেখো মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর এই যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো টক দই, আর টক দইয়ের সাথে কিন্তু সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একসাথে মিশিয়ে দিয়ে দেবো। তো টক দইয়ের সাথে দিয়ে দেবো এই যে দেখো কিছুটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। রসুন টমেটোর পেস্টটা কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে দই আর গুঁড়ো মশলাগুলো। এরপর এটা ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখো বন্ধুরা কালারটা কিন্তু দারুণ আসছে, আর গন্ধ যা ছড়িয়েছে সবাই ভাববে কি না কি রান্না হচ্ছে। তো সত্যি বলছি দারুণ গন্ধ বেরোচ্ছিলো, আর ডিমের কারিটা কিন্তু এত সুন্দর হয়েছিল যে এই ডিমের কারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যেত। তো দেখো রান্না করতে করতে একটু ক্যামেরার সামনে না আসলে হয়, তোমরাও ভাববে যে আমি মিথ্যে কথা বলছি, আমি আদৌ রান্না করছি না, কে রান্না করছে। তারপরে ভালো হলে তোমরা বলবে যে না আমি করিনি, অন্য কেউ করেছে। তো দেখো আজকের রান্নাটা কিন্তু আমিই করছি।
তো দেখো মশলাটা কিন্তু কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জন্য আলুটা কিন্তু দিয়ে ভালোভাবে আলুটাকে গলিয়ে নেব। তো এই দেখো মশলাটা কিন্তু ঠিক এরকম দেখতে লাগছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আর কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। তোমরা কারা কারা বাড়িতে এগ বিরিয়ানি বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যেভাবে বানাচ্ছি ওভাবে কিন্তু তোমরা বানিয়ে দেখো, আশা করছি ভালো হবে। তো এদিকে দেখো এখন চালটাকে বসিয়ে দেবো, তার জন্য এই যে জল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সেই গোটা গরম মশলা আর পরিমাণ মতো লবণ। এদিকে দেখো ডিমে ঝোলে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যাবে।
আর মাত্র এক দুদিন পরেই হবে আমাদের অম্বুবাচী।
তো এদিকে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে, আর একটু পরে ডিমটা দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু জল গরম হয়ে গেছে, চলো চালটা দিয়ে দিই জলে। তো বন্ধুরা জানো তো ডিম আবার অল্প ভাজলে আমার ঠিক ভালো লাগে না, তবে আমাদের বাড়িতে সবাই ডিম একটু অল্প ভাজা ভালোবাসে, তাই জন্যই অল্প ভেজে দিলাম। আর যদি ডিমটা একটু লাল লাল করে ভাজি তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর গলে গিয়েছে, তাই জন্য ডিমটা দিয়ে দিলাম। আর এবার একটু ফুটবে, তারপরে কিন্তু বন্ধ করে দেবো গ্যাস। আর ওদিকে চালটা হয়ে গেলে তারপরে আমরা বিরিয়ানিটাকে সুন্দর করে দমের জন্য রেডি করব। তো একটু হালকা ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু মশলার গন্ধগুলো সব পাড়ায় চলে যাচ্ছে, লোকে ছুটে আসবে কি রান্না হচ্ছে রে তোদের বাড়িতে দেখতে। তো এই যে দেখো চালটা এখন দিয়ে দিচ্ছি, জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু চালে হয়তো লবণ বেশি হয়ে যেতে পারে আর নয়তো লবণ কম। তো এদিকে দেখো চালটা কিন্তু পাক্কা 17 মিনিট আমি ফুটিয়েছি একদম হাই ফ্লেমে। 17 মিনিট পর কিন্তু চালটাকে ঝরিয়ে নিতে হবে। তো এদিকে দেখো ডিমের ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর ওই যে আমরা বিরিয়ানির মশলাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যে এক চামচ দিয়ে দিতে পারো। আর এদিকে দেখো চালটা হয়ে গেছে, চলো জলটা ঝরিয়ে নেবো। আর এদিকে দেখো বরমশাই একটু হেল্প করতে চলে এলো, তো বরমশাইকে বললাম যে অনেকক্ষণ ধরে আমি করছি, কষ্ট হয়ে গেছে, তুমি একটু সাজিয়ে দাও। তো দেখো চাল তো যে ভাতের মার ঝরিয়ে নিয়েছি। আর এই দেখো বরমশাই হচ্ছে সমস্ত ডিমের কারিটা নিচে দিয়ে দিল, নিচে কিন্তু অল্প একটু ভাতও আছে। তোমরা চাইলে আগে পুরো কারিটা দিয়ে তারপরে ভাত সাজাতে পারো, কোনো প্রবলেম নেই, যেমন ইচ্ছা তেমন সাজাতে পারো। তবে আমি বলবো ডিমগুলোকে তোমরা ওপরের দিকে দিও। তো এই যে দেখো চালটা সাজিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এই যে বিরিয়ানির মশলাটা, যেটা আমি ঘরেই বানিয়েছি। তো প্রথমে ডিমের কারি গেল, তারপর রাইস গেল, আর তারপরে যাচ্ছে এই যে দেখো বিরিয়ানির মশলা। এর উপর থেকে যাবে পেঁয়াজের বেরেস্তা। তো যেটা আমার ভুল হয়েছে সেটা হচ্ছে বেরেস্তাটা ভাজা হয়নি। বরমশাই বলছে বেরেস্তাটা কিন্তু আরও আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে, একদম কুচমুচে করে, মানে ওই মুচমুচে করে আর কি। তো নেক্সট টাইম অবশ্যই আমি এটা খেয়াল রাখবো। তো দেখো পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়ে তারপরে কিন্তু এর ওপর থেকে দিয়ে দেবো এই যে কেওড়া জল, মিঠা আতর আর গোলাপ জলের মিশ্রণটা।
তো জলটা দেওয়ার পরে এই যে দেখো দিয়ে দিচ্ছি দই।
দারুণ দৃশ্য, মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য হয়েছে এটা। দারুণ।
তো এই যে বরমশাই এইবার সাজিয়ে দিল, তবে নেক্সট টাইম যখন আমি আবার করব তখন কিন্তু পুরোটাই আমি একাই করব আর পুরো ক্রেডিটটা আমি নেব। কারণ এই যে বরমশাই হাত দিয়েছে, তো বরমশাই কিন্তু এরপর ক্রেডিটটা নিয়ে নিয়েছে যে কে সাজিয়ে দিল, কে দম দিয়ে দিল, আমি না করলে এত সুন্দর হতো। তো যাই হোক, দেখো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি লাস্ট যে ভাতটা ছিল সেটা দিয়ে তারপরে এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাস্ট অবধি কিন্তু থেকো কেমন হয়েছে দেখার জন্য। তো আজকে বলতে পারো সবাই মিলেই আমরা রান্নাটা করেছি। আমি ডিমের কষাটা করেছি, মামনি ভাতটা করে দিয়েছে আর বরমশাই দমে বসিয়ে দিচ্ছে। তো সবার হাতেই কেমন হচ্ছে সেটাই তোমরা দেখবে। আর এই যে লাস্ট টাচ হচ্ছে ঘি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো যতটা আমি গুঁড়ো বানিয়েছিলাম সবটাই বরমশাই দিয়ে দিয়েছে। আর এই যে দেখো লাস্ট দিয়ে দিচ্ছি ঘি। ব্যাস আমাদের বিরিয়ানি সাজানো কিন্তু রেডি। আর আমরা এখন এটাকে দমে বসিয়ে দেব। তো এই যে দেখো হাঁড়িটাকে ঢাকা দিয়ে গ্যাসের ওপর তাওয়া বসিয়ে একদম লো ফ্লেমে তাওয়াটা গরম করে নিয়ে তারপরে এই যে একটা রুমাল দিয়ে হাঁড়িটাকে ঢাকা দিয়ে এর ওপরে আমরা শিলনোড়াটা চাপা দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু আধ ঘন্টা দমে রাখবো। আধ ঘন্টা পরেই কিন্তু বিরিয়ানি একদম রেডি। এই দেখো আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি বন্ধুরা। আর আমরা সবাই মিলে কিন্তু এখন খেতে বসে পড়েছি। তো বিরিয়ানি হবে আর কোক থাকবে না, এটা তো হতেই পারে না। তো ভাই দৌড়ে গিয়ে দোকান থেকে একটা কোক নিয়ে এলো। আর ওদিকে কিন্তু পেঁয়াজ আর শসাও কেটে নিয়েছি আর সাথে কাঁচা লঙ্কা। তো বরমশাই এখন সুন্দর করে সবার থালে বিরিয়ানিটা পরিবেশন করবে আর তারপরে সবাই মিলে আমরা জমিয়ে খাবো। তো বন্ধুরা তোমরাও খাবে যদি চলে এসো। আর এই যে দেখো বরমশাই এখন সুন্দর করে সবার থালায় বিরিয়ানিটা বেড়ে দিচ্ছে। তো বন্ধুরা 2 ঘন্টার জার্নি শেষ, বিরিয়ানি রেডি। আর এই যে দেখো খুব সুন্দর কিন্তু আলুগুলো গলে গিয়েছে। আর এই যে যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে ডিমগুলো যেহেতু বরমশাই একদম নিচে দিয়ে দিয়েছিল, তাই যখন বাড়ছিল এই যে ডিমগুলো কেটে গিয়েছে। এর জন্য তোমাদের বলছিলাম যে ডিমগুলো কিন্তু আলাদা করে তোমরা উপরের দিকে সাজাবে, এতে করে ডিমগুলো যখন তোমরা বাড়বে তখন কিন্তু ডিমগুলো কেটে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে বিরিয়ানিটা। আর এই যে একটু ডিম ভেঙে নিলাম আর একটু আলু দিয়ে কিন্তু মুখে পুড়ে দেব। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে আর জানিও তোমাদের কেমন লাগছে বা লাগে ডিম বিরিয়ানি। তো চলো খেয়ে নিই সবাই মিলে। তো বন্ধুরা এখন ভিডিও এডিট করতে বসে কিন্তু আমার লোভ লাগছে। সকালে টিফিনে যদিও বিরিয়ানিই খেয়েছি, আর এই যে দেখো সবাই মিলে খাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে জানো তোমরা কি করতে হবে। তো দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.